ভারতের অরুণাচল প্রদেশকে নিজ ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার আকাঙ্ক্ষাকে চীনা নেতৃত্বের মূল লক্ষ্য হিসেবে অভিহিত করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কংগ্রেসে জমা দেওয়া বার্ষিক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, অরুণাচলের পাশাপাশি তাইওয়ান ও দক্ষিণ চীন সাগরের প্রায় পুরো অংশের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাও বেইজিংয়ের দীর্ঘমেয়াদী কৌশলগত লক্ষ্য। প্রতিবেদন অনুযায়ী চীনের লক্ষ্য 2049 সালের মধ্যে চীনা জাতির মহান পুনর্জাগরণ অর্জন করা। এই পুনর্জাগরণ ধারণার মধ্যেই অরুণাচল প্রদেশ, তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগরের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। বিশেষ করে তাইওয়ানকে চীনের সঙ্গে যুক্ত করাকে বেইজিং একটি স্বাভাবিক ও অপরিহার্য প্রয়োজনীয়তা হিসেবে বিবেচনা করছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। পেন্টাগনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, নতুন লক্ষ্য বাস্তবায়নের অংশ হিসেবে চীন একটি শক্তিশালী ও আধুনিক সেনাবাহিনী গড়ে তুলতে চায়, যা যে কোনো ধরনের অভিযানে অংশ নিয়ে লড়াই করতে এবং জয়ী হতে সক্ষম হবে। একই সঙ্গে এই সেনাবাহিনীর মাধ্যমে চীন তার ভৌগোলিক অখণ্ডতা, জাতীয় নিরাপত্তা ও উন্নয়নমূলক স্বার্থ সুরক্ষিত রাখতে চায়। পুনর্জাগরণকৃত চীন বিশ্বব্যাপী উচ্চতর ভূমিকা পালন করবে বলেও প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রতিবেদনে চীন ও পাকিস্তানের ক্রমবর্ধমান সামরিক সম্পর্ককেও গুরুত্ব দিয়ে তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, ইসলামাবাদের সঙ্গে বেইজিং তার সামরিক সহযোগিতা আরও গভীর করছে। দুই দেশ যৌথভাবে JF-17 যুদ্ধবিমান তৈরি করছে। পাশাপাশি পাকিস্তানই একমাত্র দেশ যারা চীনের তৈরি J-10 যুদ্ধবিমান কিনছে। এছাড়া পাকিস্তানের পাশাপাশি আরও কয়েকটি দেশকে চীন ড্রোন সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে প্রায় $3 বিলিয়ন মূল্যের চুক্তিতে পাকিস্তানের কাছে ৮টি ইউয়ান প্লাস সাবমেরিন বিক্রির বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়। একই সঙ্গে চীনের পিপলস লিবারেশন আর্মি PLA পাকিস্তানের সামরিক ঘাঁটি স্থাপনের বিষয়েও ভাবছে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা দফতরের এই প্রতিবেদন দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের কৌশলগত উচ্চাকাঙ্ক্ষা এবং সামরিক প্রস্তুতি নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।